ব্রিটেনের সেন্ট্রাল অক্সফোর্ডের একটি মসজিদ হেইট ক্রাইমের শিকার হয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, গত 19 আগস্ট ভোরবেলায় অজ্ঞাত কিছু ব্যক্তি অথবা ব্যক্তিরা মিলে মসজিদের একটি দরজার সামনে শূকরের মাংস রেখে যায় এবং অন্য একটি দরজায় ইসরায়েলের পতাকা রেখে যায়। ইসলাম ধর্ম অনুযায়ী শূকরের মাংস হারাম, তাই এই ঘটনা মুসলিম সম্প্রদায়ের জন্য স্পষ্টতই উস্কানিমূলক এবং কষ্টদায়ক। স্থানীয় মুসল্লিদের জন্য এটি ছিল এক ধরনের মানসিক আক্রমণ, যদিও নিয়মিত নামাজ ও অন্যান্য কার্যক্রম স্বাভাবিকভাবেই চালু রাখা হয়েছে। ঘটনার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মসজিদটি পাহারায় রাখে। আইন শৃঙ্খলা বাহিনীর মতে, এটি একটি পরিকল্পিত উস্কানিমূলক কর্মকাণ্ড এবং মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে এটা করা হয়েছে। পুলিশ জানিয়েছে যে এই ঘটনায় তদন্ত চলছে এবং আশেপাশের এলাকায় থাকা সিসিটিভি বা অন্য কোনো ফুটেজ থাকলে সেটা তাদের কাছে জমা দেওয়ার জন্য জনগণের কাছে সহায়তা চাওয়া হয়েছে। তারা প্রতিশ্রুতি দিয়েছে যে অপরাধীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে। আসম মাসুম, Runner TV, London.